কাকের সব কথা শুনে টিয়া উত্তর দিল,
দেখো, আমিও নিজেকে অনেক সুখী ভাবতাম যতদিন না একটা ময়ূরের সঙ্গে পরিচয় হলো। আমার তো রং মাত্র তো দুইটা, কিন্তু ময়ূরের অনেক বাহারি রং আছে।
এ কথা শোনার পর কাকটি ময়ূরকে খুঁজতে লাগলো। সে কয়েকদিন ধরে ময়ূরকে খুঁজল, কিন্তু সে ময়ূরকে খুঁজে পেল না। কিছুদিন পর জানতে পারল যে ময়ূর একটি শহরের চিড়িয়াখানাতে আছে। সে তৎক্ষণাৎ চিড়িয়াখানাতে গেল এবং ময়ূরকে দেখতেও পেল। সে আরও দেখল যে কিছু মানুষ ময়ূরের সঙ্গে ছবিও তুলছে। এটা দেখে কাকের কিছুটা জ্বলতে শুরু করলো। সে ময়ূরকে উদ্দেশ্য করে বলল, তুমি তো অনেক সুন্দর, প্রতিদিন।